মওলা মসজিদে যেতে হবে রব বললে পারলে যা মলা এই টাইমে মসজিদে গেলে তো আমার দৌড়ে ফিটাবে বুঝেন না কেন আমি যদি রাখতে তিনটা বাজে চারটা বাজে দুইটা বাজে মসজিদে যাই আমার সোর বলে ফিটাবে মসজিদে যাওয়াটা রিস্ক হবে রব্বে কেরিম বলে মসজিদে না পারবি না আল্লাহ পারবো না তাহলে যা ঘরে যা যায় নামাজ বিশা বলে যে যাই নামাজ বিশালে তো বউ বুঝে ফেলবে আমি বাট পারি করছি